নমস্কার বন্ধুরা, জ্যোতিষ ধর্মকথা ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে চলে এলাম বাংলার নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ আসতে চলেছে। আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা, চোদ্দোশো তিরিশকে বিদায় জানিয়ে চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের কিন্তু শুভ সূচনা হতে চলেছে। আর এই বাংলার নতুন বছর নববর্ষ চোদ্দোশো একত্রিশ কেমন যাবে এটা জানার প্রতি ইচ্ছা আগ্রহ প্রত্যেকের রয়েছে, সেটা নিয়েই কিন্তু আজকের আমাদের আলোচনার বিষয় থাকছে। আর আজকে আমরা আলোচনা করব যে জন্মরাশি নিয়ে, তা হচ্ছে কর্কট রাশি। এই কর্কট রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে কি ঘটবে আপনার আপনার কর্মজীবন, আপনার অর্থজীবন, আপনার প্রেম জীবন, আপনার বৈবাহিক জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য জীবন কেমন যাবে, কিভাবে চলবেন, সেটাই কিন্তু আজকের ভিডিওই আপনি জানতে পারবেন। বাংলা নববর্ষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এক কথাই বলবো, বেশ ভালো বছর, শুভ বছর হতে চলেছে। আপনি যদি ব্যবসা করেন, ব্যবসায় দেখবেন উন্নতির প্রবল যোগ কিন্তু দেখা দিচ্ছে। সে যে কোনো ক্ষেত্রেই আপনি কিন্তু ব্যবসা করতে পারেন, যে ব্যবসা আপনি জানিয়েই করুন না কেন, আপনি যে কর্মটা করছেন, যে ব্যবসাটা করছেন, সেখানে কিন্তু একটা ভালো লাভের জায়গা কিন্তু এই বছর থাকছে। বিশেষ করে বলবো যে কর্মক্ষেত্রে আপনি যে কর্মই করুন সেক্ষেত্রে সুনাম অর্জন করতে পারবেন। আপনি যদি চাকরি করেন সেক্ষেত্রে একটা পদোন্নতি থাকবে, যেখানে আপনার নাম এবং যেখানে আপনার একটা অবশ্যই ভালো জায়গা আপনার কিন্তু তৈরি হয়ে যাবে। অর্থাৎ পদোন্নতির প্রবলভাবে সম্ভাবনা কিন্তু নিশ্চিত। কর্মের জন্য আপনাকে ভ্রমণ করতে হতে পারে এই বছর। আপনি যদি উচ্চশিক্ষা লাভের জন্য কোনো দূরস্থানে যেতে চাইছেন অবশ্যই যেতে পারবেন, এবং না চাইলেও উচ্চশিক্ষা লাভের জন্য দূরস্থানে যেতে হতে পারে যারা কর্কট রাশির মানুষ রয়েছেন। তবে একটি ক্ষেত্রে বলবো, পারিবারিক ক্ষেত্রে কিছু সমস্যা আসতে পারে, বিশেষ সতর্কতা অবলম্বন করবেন। যতটা পারবেন শান্ত থাকার চেষ্টা করবেন, যতটা পারবেন মাথা ঠান্ডা রেখে নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। সেটাই আপনার জন্য এই বছরটাই যথেষ্ট ভালো হতে চলেছে। এবং স্বাস্থ্যের ক্ষেত্রে যদি দেখি, একটু যত্নশীল হতে হবে এবং ঠান্ডা লাগা এবং জল থেকে একটু বিপদ আসতে পারে। যারা কর্কট রাশির মানুষ রয়েছেন খুব সাবধানতা অবলম্বন করবেন, যে কোনোভাবে শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, তাই জলের থেকে একটু বিপদ এবং ঠান্ডা লাগার মতো পরিস্থিতি থেকে একটু বিপদ, আপনাকে কিন্তু সাবধানতা অবলম্বন করতে হবে। বিশেষ সাবধানতা অবলম্বন করবেন জলে যদি কোনো ভ্রমণ করছেন। জলে যদি কোনো ভ্রমণ করছেন তো কর্কট রাশির মানুষ, তাহলে কিন্তু এই বছর অর্থাৎ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দটা আপনারা খুব সতর্কতার সাথে, সাবধানতার সাথে চলার চেষ্টা করবেন, কারণ আপনাদের জলে কোনো বিপদ কিন্তু রয়েছে। এছাড়াও পত্নীর সাহায্যে কোনো আধ্যাত্মিক উন্নতির জায়গা কিন্তু চলে আসতে পারে। একটা ধর্ম বিষয়ে জ্ঞান লাভ করার ইচ্ছা, একটা স্পিরিচুয়ালিটির মতন পরিস্থিতি, একটা আধ্যাত্মিকতার প্রতি আপনার ঝুঁকে যাওয়া, ধ্যানে মগ্ন হয়ে যাওয়া, এইরকম কোনো পরিস্থিতি বা ঈশ্বরের প্রতি আরাধনার মতো যে জায়গাগুলো, পূজা অর্চনা দেওয়া, এই জায়গাগুলো কিন্তু আপনার মধ্যে চলে আসতে পারে। ঈশ্বরে বিশ্বাসের জায়গাটা প্রবলভাবে চলে আসতে পারে। যারা কর্কট রাশির মানুষ হয়েছেন চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দে কিন্তু আপনাদের এই জিনিসগুলো ঘটতে চলেছে।
আপনারা কিন্তু অবশ্যই শরীর স্বাস্থ্য নিয়ে একটু ঠান্ডা লাগা, যত মোর যেটা হচ্ছে ঋতু পরিবর্তনের ফলে যে রোগগুলো আপনার আসতে পারে সেই দিকে একটু সতর্কতা রাখবেন। তাই আপনারা আবহাওয়াজনিত কোনো সমস্যার শিকার হতে পারেন, সেই দিকটা লক্ষ্য রাখবেন। পেটের সমস্যা একটু আসতে পারে, সেদিকে সতর্কতা অবলম্বন করবেন। মোটামুটিভাবে অর্থনৈতিক ক্ষেত্রে একটা ভালো জায়গা কিন্তু আপনি লাভ করতে পারবেন। এক কথাই বলতে পারি, কর্কট রাশির মানুষের জন্য দু হাজার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ যথেষ্ট ভালো এবং আপনাদের যে কোনো ক্ষেত্র থেকে একটা লাভের জায়গা কিন্তু দেখাচ্ছে। আপনারা প্রত্যেকটা মাসের যে তারিখগুলোকে ব্যবহার করতে পারেন তা হচ্ছে এক ছয় আট নয় দশ পনেরো বাইশ আঠাশ। এইগুলো আপনার জন্য যথেষ্ট শুভ হতে চলেছে। আপনারা অবশ্যই যদি পারেন এই তারিখগুলোকে বেশি বেশি করে ব্যবহার করুন, আপনার কর্মক্ষেত্রে ব্যবহার করুন, আপনার যে কোনোভাবে আপনি কাজে লাগান এই ডেটগুলোকে। এই ডেটগুলো যে কোনো শুভ কাজ করুন, যে কাজগুলো হচ্ছিল না সেই কাজগুলো করুন, ভালো ফল লাভ করবেন। তবে অশুভ প্রতিকারের জন্য কিছু প্রতিকার আপনি করতেই পারেন। অর্থনৈতিক অভাবে আপনি ক্ষীরিকামূল ধারণ করুন, অনন্তমূল ধারণ করতে পারেন, আর রূপা বা তামার কিছু ধাতু পড়তে পারেন, অবশ্যই আংটি হোক বা কোনো বালা টাইপের হোক আপনারা পড়তে পারেন। এছাড়াও আপনারা কিন্তু যদি পারেন তাহলে বলবো চারমুখী রুদ্রাক্ষকে ধারণ করতে পারেন, তাহলেও কিন্তু অনেক ভালো ফল আপনি লাভ করতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।